আমার শ্বাস, শেষ শ্বাস যেন রাজনীতি করতে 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 আমার যেন শেষ শ্বাস বেরিয়ে যায়।
সাধারণ মানুষ যারা এক নিম্ন শ্রেণীর লোক, এদের তো বহুত কষ্ট। এত বড় একটা দল তো ক্ষমতায় থাকার দরকার। একটা দল যদি ক্ষমতা না থাকে তাহলে কি দেশ চলবে একসাথে? এভাবে তো দেশ চলার কোনো কথা না। ঠিক।
সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে আমার কাছে কিছু নাই।
যাচ্ছে। আগে কামাই করতাম প্রতিদিন 1000 টাকা, এখন 500 টাকা কামাই করা যায় না সারাদিনে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওর শিরোনাম দেখলেন, এবার চলুন দেখে আসি মূল ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। আমি বারণ করছি এবং সরকারকে আমি বলছি, তারা যেন সচেষ্ট হন, তারা যেন মানুষকে শান্তি দিতে পারেন, তারা যেন মানুষের মালিক না হয়ে মানুষের সেবক হওয়ার চেষ্টা করেন, তারা যেন মালিক না সাজেন। সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে আমার কাছে কিছু নাই। আমি মনে করি এদেশের সবাই আমরা মানুষ। হিন্দু সম্প্রদায়ের প্রতি কোন রকমের বৈষম্য করা হলে, তাদেরকে হুমকি দেওয়া হলে, তাদের জীবন যদি কোন রকম হুমকির সম্মুখীন হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না। আমি আবারও বলছি প্রিয় বন্ধুরা, এই সময় আমার দলের অসংখ্য কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমার বড় ভাই লতিফ সিদ্দিকী বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। আমি তোমাদেরকে বলছি, আমার শ্বাস, শেষ শ্বাস যেন রাজনীতি করতে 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 আমার যেন শেষ শ্বাস বেরিয়ে যায়। আমাকে যেটুকু দোয়া করবেন, যেটুকু সমর্থন করবেন, ওটুকু নিয়েই আমি খুশি আছি। আমি দেশের মানুষের পাশে থাকতে চাই, পাশে থেকে আমি মরতে চাই। 1975-এ বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, বাইতানের গর্তে লুকিয়েছে। আমি বলবো, তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না। বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস, বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস, বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ এক জিনিস। বঙ্গবন্ধুকে অপমান করা হলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়, বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয়।
পরশুদিন আমি প্রেসিডেন্টকে বলেছিলাম, বঙ্গবন্ধুর ছবি যেখানে শপথ হলো তার পিছনে বঙ্গবন্ধুর ছবি টাঙানো আছে। আমি তাকে বলেছি আপনাকে ধন্যবাদ এই ছবিটার জন্যে। উনি আমাকে বলেছেন আমি মরে যেতে পারি, আমি এই ছবি নামাতে দেব না। আমি সাথে সাথে বলেছি আপনার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, কোনো শ্রদ্ধা ছিল না, এই এক কথার জন্যে আমি যতদিন বেঁচে থাকবো আপনাকে আমি সম্মান করে যাব। আমি আবার বলছি, 15 তারিখ 15ই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে।
ব্যর্থ, এখন ব্যর্থ মনে হইতেছে, ব্যর্থ মনে হইতেছে, হ্যাঁ ব্যর্থ মনে হইতেছে। কিছু কোনো জিনিস নিয়ন্ত্রণে রাখতে পারতেছে না, তাই কোনো জিনিস তো নিয়ন্ত্রণে রাখতে পারতেছে না। বিশেষ করে খাদ্য জিনিস, এটা তো সব কিছু জিনিস এক মনে করেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সাধারণ মানুষ যারা এক নিম্ন শ্রেণীর লোক, এদের তো বহুত কষ্ট, বহুত কষ্ট এদের। সব কিছু তো মানুষের নিয়ন্ত্রণের বাইরে, সব কিছু নিয়ন্ত্রণের বাইরে। আমরা তো সাধারণ মানুষেরা খাইতে পারি না, খুব কষ্ট আমাদের, খুবই কষ্ট। কিছু কম ছিল, অনেক ভালো, আমাদের জন্য অনেক ভালো ছিল, সাধারণ মানুষের জন্য খুবই, জনগণের জন্য করতেছে কাজ, কিন্তু জনগণের জন্য কাজ করিয়ে তো সে কাজে কোনো মূল্যায়ন করতে পারতেছে না। জনগণের জন্য কাজ করতেছে, কিন্তু জনগণের কাজ করিয়ে তো সেটা তিনি ইয়া করতে পারতেছে না, ক্লিয়ার করতে পারতেছে না। ক্ষমতায় এত বড় একটা দল তো ক্ষমতায় থাকার দরকার। একটা দল যদি ক্ষমতা না থাকে তাহলে কি দেশ চলবে একসাথে? এভাবে তো দেশ চলার কোনো কথা না। ঠিক তো পুরান দল একটা, এটা তো দরকার, থাকার দরকার, এই দলটা থাকার দরকার। সহায়তা পাচ্ছি কি মনে করেন, যে কোনো গরিব লোক মনে করেন যাই হোক বয়স্ক ভাতা পাইছে, তারপরে বহুত কিছু জিনিস পাইছে, হ্যাঁ সব কিছু জিনিস পাইছে, গরিব দুঃখীর জন্য অনেক ভালো ছিল সে। এটা আমি সঠিক জানি না, এত নিজ মুখে কোনোদিন কয় নাই বলে নামাজ পড়া যাবে না কি রোজা করা যাবে না, এই ধরনের কথা তো বলে নেই সে। না, হাসিনা সরকার আমি এইটা বলতে পারবো না, বলে হাসিনা সরকার ইসলাম বিরোধী ছিল, এটা আমি বলতে পারবো। এখন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার দালাল কেমনে হইল কোন? ইন্ডিয়া তো আর সে দেশ দেয়নি, দেশে ইন্ডিয়ার দালাল কেমনে হইল সে?
হাসিনা খেদাই নাই তো আমরা, খেদাইছে জনগণ, খেদাইছে স্টুডেন্ট, খেদাইছে সরকার। হাসিনা সরকারই ভালো আছিল, আমাদের গরিব মানুষের সুবিধা ছিল, জিনিসপাতির দাম কম ছিল। এখন মনে করলাম যে তত ইয়া সরকার আসলো যে জিনিসপাতির দাম কমবে, কমাচ্ছে আরো বাড়তিছে, লাভ কি তাহলে? আমরা গরিব মানুষ না খায় মরতে হইতেছে, ভাড়া নাই এখন, রিক্সার ভাড়াও কম, সবকিছুর দাম কম ছিল। হাসিনা যাওয়ার কারণে তো পরে তো আরো বেশি বাড়ছে, আরো ভাই সব জিনিসের দামই বাড়ছে, কমাচ্ছে আরো বাইরে গেছে। আমরা চাই যে সুষ্ঠু একটা ভোট হয়, যে সরকারি আসুক, জিনিসপাতি নিয়ন্ত্রণে, দামের নিয়ন্ত্রণে আসুক। আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ তো কষ্ট করি রে ভাই। আমাদের পরিস্থিতি একটু খারাপই ভাই, আমরা গরিব মানুষ এখন বর্তমানে খুব কষ্টে দিনকাল যাচ্ছে ভাই।
খুব কষ্টে দিনকাল যাচ্ছে। আগে কামাই করতাম প্রতিদিন 1000 টাকা, এখন 500 টাকা কামাই করা যায় না সারাদিনে এখন বর্তমান। কারণ এখন কি এটা আমরা কি করে বলবো? সিন্ডিকেট, সব জায়গায় সিন্ডিকেট, রিক্সার উপরে সিন্ডিকেট, ট্রাফিক পুলিশ মনে করেন দাঁড়াইতে দিতেছে না, উল্টায় ফালাই দিতেছে, অনেক ঝামেলা ভাই। চার্জার গাড়ি তো চালাইতে পারি না ভাই, এখন পাও রিক্সায় সমস্যা নাই, কিন্তু চার্জার গাড়ি তো চালাইতে পারতেছি না। এখন ক্ষতি লাভ সেটা তো আমরা ভাই বুঝি না, আমরা গরিব মানুষ অত কিছু বুঝলে তো হইতোই। হ্যাঁ অবশ্যই সমস্যা, সমস্যা হইলে তাহলে আনছে কেন? সরকারই তো আনছে। এখন যে সরকারই আনুক আনছে তো ভাই, আওয়ামিলিগ হোক BNP হোক যেই হোক আনছে তো। চাই সুন্দর একটা দেশ চাই যে শান্তিভাবে আমরা বসবাস করব, কোনো দুর্নীতিবাজ থাকবে না, সুন্দরভাবে আমরা সব কিছুর দাম নিয়ন্ত্রণে থাকুক, আমরা গরিব মানুষ খায়া বাঁচি। একটা মাছ কিনতে গেলে বর্তমান রুই মাছের বাজার মাত্র বর্তমান 300 টাকা 350 টাকা কেজি, গরু গোস্ত 800 টাকা কেজি। আমরা গরিব মানুষ তো বছরও খাইতে পারি না ভাই। ইনকাম করি ভাই প্রতিদিন মনে করেন পাও গাড়ি চালাইলে 700-800 টাকা ইনকাম হয়, জমা দিতে হয় 150 টাকা, তিন বেলা হোটেলে খাইতে গেলে লাগে 300 টাকা, 500 টাকা অলরেডি চলে যায়, 200-300 টাকা বর্তমান কামলার দাম থাকে ভাই। বলতাম যে আপনি হাসিনা সরকার ছিল যেভাবে দেশ চালাইতো আপনি ওইভাবে চালান, আরও যে কটা সরকার ছিল চালান, সমস্যা কি? কিন্তু আপনি চালাইতে পারতেছেন না তো। সব কিছুর দাম যদি বাড়তেই থাকে তাহলে লাভ কি? আমরা সাধারণ মানুষ তো না খায়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সাধারণ কোটা আন্দোলন থেকে শুরু হয়েছিল, তারপর এটি সরকার পতনের দিকে চলে যায় এবং শেষ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। তবে এই যে সরকার পতন ছাত্ররাই যে করেছে এমনটা নয়, এর পেছনে বাংলাদেশের আওয়ামিলিগ ব্যতীত অন্যান্য বড় বড় রাজনৈতিক দলের হাত ছিল। দেশের সকল রাজনৈতিক দল, BNP, জামাত সহ বিভিন্ন বড় বড় রাজনীতিবিদরা কাজ করেছিল। সাধারণ ছাত্ররা এই আন্দোলনে কখনোই সফল হতো না। এই আন্দোলনে গোপনে যে সকল শিক্ষার্থীরা সবথেকে ভূমিকা পালন করেছিল এবং আন্দোলনে যারা মারা গিয়েছিল তারা অধিকাংশই ছিল ছাত্র শিবিরের শিক্ষার্থীরা, আর তাদের পিছনে ছিল বড় বড় রাজনীতিবিদরা। তাদের সকলের প্রচেষ্টায় শেখ হাসিনা বাংলাদেশে আর টিকতে পারেনি। তারা ভেবেছিল শেখ হাসিনাকে গদি থেকে নামাতে পারলে দেশ তারা ভালোভাবে চালাতে পারবে। বিএনপিরা মনে করেছিল তারা ক্ষমতায় আসতে পারবে, তবে সেটাও সফল হয়নি। ব্যতিক্রম হয়েছে সব কিছু। বিএনপিরাও এখন রাজনৈতিক দল হিসেবে সেভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে না। দেশে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। প্রতিনিয়ত চলছে আন্দোলন, যে যার মতো তাদের দাবি নিয়ে আন্দোলন করতে শুরু করছে। যানবাহন আটকিয়ে সাধারণ মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে তারা আন্দোলন করছে।
এর ফলে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। এছাড়া নিত্যপণ্যের দাম প্রতিনিয়ত বাড়ছে। সাধারণ মানুষ এখন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এবং তার উপদেষ্টারা মিলে দেশটি সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। সাধারণ মানুষ তাদের উপর ভরসা নিতে পারছে না। তাই এখন ইউনূসের পরিবর্তে সবাই শেখ হাসিনা সরকারকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে। তবে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, এটা যে এত তাড়াতাড়ি শেষ হবে সেটাও বলা যাচ্ছে না। দেশের অবস্থা যে আরও আন্দোলনমুখী হবে সেটারই আভাস পাওয়া যাচ্ছে। দেশের অবস্থা যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সেটাই আমাদের এবং সাধারণ মানুষের চাওয়া। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল খবরগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, তাই এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। জুলাইয়ে যে কোটা আন্দোলন নিয়ে শুরু হয়েছিল, ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার আগে বঙ্গভবনে কী পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তারই একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। অনুগ্রহ করে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জুলাই থেকে শুরু করে ৫ আগস্ট পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পূর্ব পর্যন্ত সম্পূর্ণ বিবরণী এই ভিডিওতে সুন্দর করে দেওয়া হয়েছে। সাধারণ কোটা আন্দোলন থেকে শুরু হয়েছিল, তারপর এটি সরকার পতনের দিকে চলে যায় এবং শেষ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। তবে এই যে সরকার পতন ছাত্ররাই যে করেছে এমনটা নয়, এর পেছনে বাংলাদেশের আওয়ামিলিগ ব্যতীত অন্যান্য বড় বড় রাজনৈতিক দলের হাত ছিল। দেশের সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ বিভিন্ন বড় বড় রাজনীতিবিদরা কাজ করেছিল। সাধারণ ছাত্ররা এই আন্দোলনে কখনোই সফল হতো না। এই আন্দোলনে গোপনে যে সকল শিক্ষার্থীরা সবথেকে ভূমিকা পালন করেছিল এবং আন্দোলনে যারা মারা গিয়েছিল তারা অধিকাংশই ছিল ছাত্র শিবিরের শিক্ষার্থীরা, আর তাদের পিছনে ছিল বড় বড় রাজনীতিবিদরা। তাদের সকলের প্রচেষ্টায় শেখ হাসিনা বাংলাদেশে আর টিকতে পারেনি। তারা ভেবেছিল শেখ হাসিনাকে গদি থেকে নামাতে পারলে দেশ তারা ভালোভাবে চালাতে পারবে। বিএনপিরা মনে করেছিল তারা ক্ষমতায় আসতে পারবে, তবে সেটাও সফল হয়নি। ব্যতিক্রম হয়েছে সব কিছু। বিএনপিরাও এখন রাজনৈতিক দল হিসেবে সেভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে না। দেশে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। প্রতিনিয়ত চলছে আন্দোলন।
যে যার মতো তাদের দাবি নিয়ে আন্দোলন করতে শুরু করছে। যানবাহন আটকিয়ে সাধারণ মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে তারা আন্দোলন করছে। এর ফলে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। এছাড়া নিত্যপণ্যের দাম প্রতিনিয়ত বাড়ছে। সাধারণ মানুষ এখন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এবং তার উপদেষ্টারা মিলে দেশটি সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। সাধারণ মানুষ তাদের উপর ভরসা নিতে পারছে না। তাই এখন ইউনূসের পরিবর্তে সবাই শেখ হাসিনা সরকারকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে। তবে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, এটা যে এত তাড়াতাড়ি শেষ হবে সেটাও বলা যাচ্ছে না। দেশের অবস্থা যে আরও আন্দোলনমুখী হবে সেটারই আভাস পাওয়া যাচ্ছে। দেশের অবস্থা যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সেটাই আমাদের এবং সাধারণ মানুষের চাওয়া। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল খবরগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, তাই এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। সবাইকে ধন্যবাদ।